প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এর নিরানব্বই পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নিরানব্বই পৃষ্ঠায় আছে, লক্ষ্য করো, সমুচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানাই। নিচে দশ জোড়া সমুচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে দশটি বাক্য তৈরি করো। এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে একটি বাক্যেই শব্দ জোড়াগুলো থাকে। যেমন আদা এবং আধা ব্যবহার করে বানানো বাক্য আধা কেজি আদা কিনলাম। তেমনি কাঁচা কাঁচা, কাদা কাদা, দিন দিন, দ্বীপ ও দ্বীপ, বৃত্ত ও বৃত্ত, নব ও নব, সব ও সব, শয্যা ও শয্যা, সোনা ও সোনা, হার ও হার। এগুলো দিয়ে দশটি বাক্য বানাতে হবে। তো চলো এখন আমরা এ কাজের সমাধানটি দেখে নিই। প্রথমে হলো কাঁচা ও কাঁচা বাক্য, তুমি কাপড় কাচায় খুবই কাঁচা। দ্বিতীয় সমুচ্চারিত শব্দ কাদা ও কাদা বাক্য, তার জামায় কাদা লাগাতে কাঁদতে শুরু করল। তৃতীয় বাক্য দিন ও দিন বাক্য, আজকের দিনে দিনের দাওয়াত দেব। চতুর্থ সমুচ্চারিত ভিন্ন শব্দ দ্বীপ ও দ্বীপ বাক্য হল, দ্বীপের মানুষেরা রাতে দ্বীপ জ্বালায়। এরপরে শব্দ জোড়া হলো বৃত্ত ও বৃত্ত বাক্য, বিত্তবানদের সাহায্যের বৃত্তে আসা উচিত। এরপরের শব্দগুচ্ছ হল নব ও নব, নব আবিষ্কারের নেশায় নবযান নিয়ে ছুটছে। পরের শব্দ জোড়া সব ও সব বাক্য, সব হাসপাতালে শবাগার থাকে। পরের শব্দজোড়া শয্যা ও শয্যা বাক্য, শয্যার সময় শয্যা করো না।
নয় নম্বর শব্দজোড়া হলো সোনা ও সোনা। বাক্য, শোনা যাচ্ছে সোনার দাম বাড়বে। সর্বশেষ শব্দজোড়া হলো হাড় ও হাড়। বাক্য হলো হাড় শরীরে সোনার হার মানায় না, অর্থাৎ চিকন শরীরে সোনার হার মানায় না। এই ছিল সমোচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানাই এ কাজের সমাধান। এরই সাথে চতুর্থ অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পঞ্চম পরিচ্ছেদ বানান ও অভিধান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।